নিষেধ বাদ্য সম্পর্কে একটি ভিডিও বানানোর কথা আমাকে বলা হয়েছিল। তো আজকে এই ভিডিওটি সংক্ষিপ্ত ভিডিও, এটি এই নিষেধ বাদ্য কি বলা রয়েছে মৎস্য পুরাণে বলা হচ্ছে বাদ্য নিয়মমাহ তে বলা রয়েছে নিষেধ বাদ্য সম্পর্কে, অর্থাৎ কোন দেবতার পুজোয় কোন বাদ্য ব্যবহার করা উচিত নয়। তো সেক্ষেত্রে বলা রয়েছে শিবাগারে ঝল্লকঞ্চ সূর্যাগারে চ শঙ্খকং দুর্গাগারে বংশীবাদনং বংশীবাদং মাধুরীঞ্চ ন বাদয়েত বিরিঞ্চেস্তু গৃহে ঢঙ্কাং ঘণ্টাং লক্ষ্মীগৃহে ত্যাজেত সর্ববাদ্যময়ীং ঘণ্টা বাদ্যভাবে প্রয়োজয়েত প্রযোজয়েত। অর্থাৎ শিবাগারে, আরেকবার পড়ছি আমি, শিবাগারে ঝল্লকঞ্চ সূর্যাগারে চ শঙ্খকং দুর্গাগারে বংশীবাদং মাধুরীঞ্চ ন বাদয়েত বিরিঞ্চেস্তু গৃহে ঢঙ্কাং ঘণ্টা লক্ষ্মী গৃহে ত্যজেত সর্ববাদ্য ময়ীং ঘণ্টা বাদ্যাভাবে প্রযোজয়েত। অর্থাৎ শিবগৃহে করতাল, সূর্যগৃহে শঙ্খ। অনেকেই কিন্তু এটা ভাবেন যে শিব পূজায় শঙ্খবাদ্য করা যাবে কিনা। শিব Puja একেবারেই শঙ্খবাদ্য করা যাবে এবং যতগুলি পরম্পরা আপনি দেখবেন সমস্ত মন্দিরেই কিন্তু শিব পূজায় শঙ্খবাদ্য করা হয়। শিব পূজায় অর্থাৎ আরাত্রিকের ক্ষেত্রে বাদ্যের কিন্তু কোনো রকম কোনো নিষেধ বলা হয়নি, শঙ্খবাদ্যের কোনো রকম কিন্তু নিষেধ কোথাও বলা হয়নি। শঙ্খবাদ্য কিন্তু করাই যাবে। যদি আপনি, আমি অন্য মন্দিরের কথা বলছি না, যদি আপনি কাশীর শিব মন্দিরের পরম্পরা দেখেন তাহলেই সেটি পরিষ্কার হয়ে যায়। কাশীতে শুধুমাত্র শিব আরতির সময় নয়, বরং সকালবেলা যখন নগর ভ্রমণ করা হয়, বলা হয় যে বাবা বিশ্বনাথের যেহেতু এটি শরীর, তো সম্পূর্ণ কাশীতেই ভ্রমণ করা হয় এবং তখন ডমরু এবং শঙ্খ বাদ্য করে সম্পূর্ণ নগর ভ্রমণ করা হয় শিবের জয়গান করতে করতে, হর হর মহাদেব বলতে বলতে। তো এইটি হচ্ছে বিষয় যে শিব পূজার আরাত্রিক আদিতে কিন্তু শঙ্খবাদ্য করা যাবে এবং এ বিষয়ে কোনো সমস্যা নেই। করতাল করা যাবে না। শিবগৃহে করতাল, সূর্যগৃহে শঙ্খ, সূর্য পূজায় শঙ্খবাদ্য নিষেধ। দুর্গাগৃহে বংশী এবং সানাই এইটি করা যাবে না। দুর্গা পুজোয় বংশী এবং সানাই করা যাবে না। ব্রহ্মাগৃহে ঢাক এবং লক্ষ্মীগৃহে ঘণ্টা এইটি ত্যাগ করতে হবে। সর্ববাদ্যময়ী সর্ববাদ্যময়ী ঘণ্টা, ঘণ্টাকে সর্ববাদ্যময়ী বলা হয়েছে। অর্থাৎ যদি আমার অন্য বাদ্যের অভাব থাকে, আমি যদি অন্য বাদ্য আদির ব্যবস্থা না করতে পারি, যেমন আমি দুর্গা পুজোয় হয়তো ঢাক আদির ব্যবস্থা করতে পারলাম না, তো সেক্ষেত্রে শুধুমাত্র ঘণ্টা বাদ্য করেও কিন্তু পুজো করা যেতে পারে। তো সেই জন্যই ঘণ্টাকে বলা হয়েছে সর্ববাদ্যময়ী। তো শিবগৃহে করতাল কখনোই বাজানো যাবে না, সূর্যগৃহে শঙ্খ কখনোই বাজানো যাবে না, দুর্গাগৃহে বংশী এবং সানাই কখনোই বাজানো যাবে না, ব্রহ্মাগৃহে ঢাক কখনোই বাজানো যাবে না এবং লক্ষ্মীগৃহে ঘণ্টা ত্যাগ করতে হবে। তো এইটি হচ্ছে নিষেধ বাদ্য বলা হয়েছে। মৎস্যপুরাণে এটি নিষেধ বাদ্যের মধ্যে বলা হয়েছে। ঘণ্টা হচ্ছে সর্ববাদ্যময়ী। আর এই বিষয়গুলি প্রধানত আমরা লক্ষ্মী পুজোর বিষয়টি তো আমরা জানি যে ঘণ্টা বাজানোর না বিষয়। শিব পূজায় করতাল, সূর্য পূজায় শঙ্খ, দুর্গা পূজায় বংশী এবং সানাই এবং ব্রহ্মা পূজায় ঢাক একেবারেই নিষিদ্ধ। লক্ষ্মী পূজায় যদি যুগলেও Puja হয়, অর্থাৎ লক্ষ্মী নারায়ণের যদি যুগলে Puja হয়, সেক্ষেত্রেও কিন্তু শুধু শঙ্খবাদ্যই হবে, কারণ শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মী দুজনেরই শঙ্খবাদ্য প্রিয়। তো এইটি ছিল নিষেধ বাদ্যের বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কোনো বক্তব্য থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন।